Hello everyone, bekkunore juju, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। সো আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমরা জঙ্গল থেকে কিভাবে আলু সংগ্রহ করে নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, তারা একটু কষ্ট করে আমার পেজটা ফলো করে দেন। আমি এবং আমার ছোট ভাই যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন আমার ছোট ভাই বলতেছিল জঙ্গলে নাকি বড় বড় আলু পাওয়া যায়। তাই হচ্ছে আমরা দেরি না করে আলু খুঁজতে চলে গিয়েছিলাম। আমি, আমার ছোট ভাই, তারপর হচ্ছে আমার দাদার ছেলে গিয়েছিলাম তিনজন মিলে। আমাদের গ্রামে একটা ছোট্ট নদী আছে, যেটা পার হওয়ার জন্য একটা বাঁশের বেড়া তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের চাকমা ভাষায় বলা হয় বাচ্চালি। প্রথমে আমার দাদার ছেলে, তারপর হচ্ছে আমার ছোট ভাই, আর সবার শেষে আমি উঠি এখানে। আমরা তিনজন হওয়ার কারণে প্রায় ডুবে যাচ্ছিলাম। আর আপনারা কি একটা বিষয় খেয়াল করেছেন? আমার ছোট ভাই যখন গ্রামের বাড়িতে আসে তখন প্রায় লুঙ্গি পরে থাকে। আর এই লুঙ্গিগুলা ওর না, কিন্তু আমার বাবার। বাবার লুঙ্গি পরে দেয় বলে বাবা বারবার বকা দিয়েছে, তবুও শোনে না, শুধু লুঙ্গি পরে থাকে, আবার হাসে দেখেন। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার অনেক ভিডিওতে আমরা যেদিকে যাই, যেখানে যাই না কেন, আমাদের কুকুরটাও সঙ্গে থাকে। আর হচ্ছে আমাদের পিছনে পিছনে চলে আসে। দেখেন, ছোট ভাই পার করে দিতেছে, কারণ পানিটা অনেক ঠান্ডা ছিল, যার কারণে ওরা পানিতে নামতে পারতেছে না। আমাদের কুকুরগুলাকে পার করানো শেষ, আর আমরা হচ্ছে যাইতে থাকি, যেহেতু আমাদের একটু টাইম কম। আমার দাদার ছেলের নাকি প্রাইভেট আছে, ওর মানে মা বলছিল তাড়াতাড়ি চলে আসার জন্য, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। তবে আমি কিন্তু আলু কুড়তে পারি না, আর কোনটা কোন আলু, কোনটাকে কোন আলু বলে আমি নিজেও জানি না। শুধু হচ্ছে ওদের সাথে আমরা গিয়েছিলাম, আমার ছোট ভাই, তারপর হচ্ছে আমার দাদার ছেলে, ওরা চিনে, যার কারণে ওদের সাথে শুধু আমি গিয়েছিলাম। যেহেতু আমি কিছুই চিনি না, শুধু ওদের সাথে গিয়েছিলাম, ওরা আমাকে বুঝাই দিতেছে কি করে মানে খুঁজতে হয় ওইটা আর কি। ওরা আমায় বলছিল যে প্রথমে আলুর লতিটা খুঁজতে হবে, আর খুঁজে যদি পাওয়া যায় তাহলে হচ্ছে মানে লতির থেকে একটু নিচে, অনেকটা নিচে করে গর্ত করতে হবে অনেক দূর। তারপর হচ্ছে আলুটা একটু একটু করে খুঁজতে হবে। আর দেখেন আপনারা, কত বড় একটা গর্ত কুড়ার পর শুধু এইটুকু আলুটা পাইছি। এটা হচ্ছে প্রথমে যে আলুটা পাইছিলাম ওইটা। এটা তো খুবই ছোট ছিল, যার কারণে হচ্ছে আমরা আবার খুঁজবো যতক্ষণ না অনেকগুলা না পাই। আমার ছোট ভাই, তারপর হচ্ছে দাদার ছেলে, ওরা দুজনে খুঁজতেছে, যেহেতু একটা আলুর লতি পাইছে, ওইটা ধরে হচ্ছে এগুলা পরিষ্কার করতেছে। প্রথমে আমার দাদার ছেলে হচ্ছে গর্ত করতেছে, আর কিছুক্ষণ পর আমার ছোট ভাই করবে, একজন একজন করে করতেছে আর কি। অনেকক্ষণ ধরে গর্ত করা শেষ করে তারপর হচ্ছে এই আলুগুলা পাইছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে গিয়ে হচ্ছে আলু খুঁজতেছি। তারপর হচ্ছে আমার ছোট ভাই, তারপর আমার দাদার ছেলে, দুজন মিলে হচ্ছে ওরা কুড়ে, তারপর হচ্ছে আমি ওদের সাথে থাকি। যেহেতু আমি আলুগুলাও চিনি না, তারপর হচ্ছে আলু কুড়তেও পারি না, তার কারণে হচ্ছে আলুর থলিটা নিয়ে হচ্ছে আমি ওদের সাথে সাথে মানে ওদের পিছন পিছন যাই আর কি, ওরা যেদিকে যায়।
পাহাড় তো উঠা শেষ, এখন দেখেন আমার চেহারাটা কি রকম হয়ে গেছে, একেবারে 12টা বেজে গেছে। চেহারার অবস্থা 12টা বাজুক আর 13টা বাজুক, যখন হচ্ছে আমার ছোট ভাই, তারপর হচ্ছে আমার দাদার ছেলে আমার সামনে যখন বড় বড় আলুগুলা রেখে দেয়, তখন হচ্ছে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর এদিকে আমাদের কুকুরটাও দেখেন আমাদের সাথে সাথে এখান পর্যন্ত চলে আসছে। যতক্ষণ পর্যন্ত আমরা কাজ শেষ করে ফিরবো না, ততক্ষণ হচ্ছে ওরা আমাদের সাথে সাথেই থাকবে। যখন আমরা বাড়িতে যাব, তখনই আমাদের সাথে সাথে চলে যাবে। আচ্ছা, তা যাই হোক, আমি হচ্ছে মাটি থেকে আলুগুলা আলাদা করে পরিষ্কার করে রাখতেছি। আর হচ্ছে এরা মানে আলুগুলা কুড়ে কুড়ে আমাকে দিতেছে আর কি। দেখেন, একটা আলুর জন্য কত বড় গর্ত করতে হয়। আর আমরা যখন সবার শেষে যে আলুটা কুড়তেছিলাম, ওই আলুটা হচ্ছে এত বড় ছিল যে হচ্ছে আমার থেকেও বেশি লম্বা হয়। আর আমার থেকে লম্বা বলতেছি, এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি সত্যি এটা হচ্ছে আমার থেকে অনেক লম্বা। আমি আমার ছোট ভাইকে বলেছিলাম যে আমাকে একটা মানে ভিডিও করে দাও, এই যে আমাকে ভিডিও করে দিছে, দেখেন আমার থেকে লম্বা হয়। আলুগুলা কুড়া শেষ হয়ে আমরা হচ্ছে নদীতে চলে আসছি, যেহেতু আলুর সাথে মাটি থাকবে, যার কারণে এখানে ভালোভাবে ধুইতে পারবো। আর সবার শেষে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি হচ্ছে ইদানিং চায়না প্রোডাক্টস, তারপর ইন্ডিয়া প্রোডাক্টস নিয়ে কাজ করতেছি, যেগুলা হচ্ছে সরাসরি চায়না থেকে এবং ইন্ডিয়া থেকে প্রোডাক্টসগুলো আমি নিয়ে আসি। আপনাদের কোনো কিছু যদি প্রয়োজন হয়, আমাকে একটা ফটো পাঠাই দিলে হবে, আমি তার প্রাইস সহ সব কিছু বলে দিব। আর আপনাদের পছন্দ হলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি ওই পেজটা হচ্ছে আমার ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। ওই পেজে আপনাদের প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ওই বিজনেস পেজটাকেও আপনারা ফলো করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।